যারা যাকাত দেয় না এরা হারাম খায়, ঠিক না ঠিক? মালের যাকাত দিলে মালকে পবিত্র করে দিবেন কে? আবার শরীরে যাকাত আদায় করলে শরীর পবিত্র রাখেন কে? শরীরের যাকাত কি? শরীরের যাকাত কি? আরো জোরে বলেন। রোজা। শরীরের যাকাত কি? রোজা। বলো ওমর, কি? রোজা। আজকে রোজা রাখছেন? দেখি কারা রোজা রাখছেন, হাত তুলুন তো। আজকে কি বার ছিল? তো রাসূল সোমবার কি করতেন? আর আমরা কি করি? হ্যাপি বার্থডে টু কুটকুট, হ্যাপি বার্থডে টু কুডু। পোলার নাম রাখছে গুড্ডু, মাইয়ার নাম রাখছে দুম্বা। হ্যাপি বার্থডে টু দুম্বা। যখন বাপে কইছে হ্যাপি বার্থডে, ওই দিন থেকেই দুম্বা বিছনায় পড়ছে, রোগ আর সারে না। আবার এখন নতুন শুরু করছে হ্যাপি নিউ ইয়ার। ছাগল কোথাকার। আমাদের দুইটা উৎসব, এর বাহিরে কোনো উৎসব হবে না। যারা করবা কবিরা গুনাহ করবা। একটা কোরবানির ঈদ, আরেকটা আরেকটা কি? রোজার ঈদ। এই দুই উৎসব ছাড়া মুসলমানের কোনো উৎসব, যাদের আজাইরা কাম, কোনো কাম নাই, ওসব ফালতু লোকেরা ফালতু কাম করবে, ঠিক কি না? আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের পরে তসবিহ আছে না নাই? কথা কন না কেন? আজকে রাসূল সবচেয়ে বেশি তসবিহ করতেন সোমবার। আজকে কেন করতেন? আজকে তিনার জন্মদিন, আজকে তার ওহিরও জন্মদিন, আবার আজকে সপ্তাহেরও প্রথম দিন। বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হুজুর আপনি বৃহস্পতিবার রোজা রাখেন? কয় এই দিন আল্লাহ জান্নাতের দুয়ারগুলো খুলে দেয়, ফেরেশতারা আল্লাহর কাছে সপ্তাহের আমল নিয়ে যায়। আমি চাই আমার আমল যখন উঠবে আমি ওই সময় রোজাদার থাকবো। কোথায় আপনাদের রোজা? মাসে এগারোটা রোজা রাখতেন রাহমাতাল লিল। হুজুরদেরকে আগে ধরবেন, হুজুরদের আমল ভালো হলে, বক্তাদের আমল ভালো হলে শ্রোতাদের আমলও ভালো হবে। আমরা রোজা রাখবো তো? শরীরের যাকাত কি? রোজা। মালের যাকাত কি? যাকাত। অর্থ দিবেন, ধানের সময় ধান দিবেন, মরিচের সময় মরিচ দিবেন। আল্লাহর বৃষ্টিতে যদি হয় দশ মনে কয় মন, আর যদি নিজেরা পানি দেন বিশ মনে। দেখেন আল্লাহ কত রিল্যাক্সেশন দিয়েছেন, কারণ আপনি যখন নিজে পানি দিবেন পয়সা খরচ হবে বেশি, ঠিক তবে ঠিক? আল্লাহ বলছেন তখন বিশ মনে এক মন দিস, তাহলে গরিবেরা খুশি। ইয়াউমা হাসাদিহি কেন? কাটার দিন কেন? কারণ আপনি যখন ঘরে ফসল তুলবেন ওই গরিব মানুষটার কলিজা পুড়ে যাবে যে আমার কিচ্ছু নাই, ঠিক না ঠিক? কিন্তু যখন খেতে দিবেন ওর ঘরেও ফসল, আপনার ঘরেও ফসল, তার মধ্যে কোনো দুঃখ থাকবে না। তিন নাম্বার বলছেন লিযাকাতে ফাইলুন, যাকাতের আন্দোলন করবে, যাকাত দিবেন, নিজের জমির যাকাত। জমিতে কাঁচামরিচ হয় দশ মণ হলো মিষ্টির পানিতে, জমিতে যখন কাঁচামরিচ উঠাবেন, ইয়াউমা হাসাদিহি, যেদিন কাঁচামরিচ জমিতে উঠাবেন সেই দিন গরিবের অধিকার গরিবকে দিয়ে আসবেন।
যাকাত কার কথা? আল্লাহর কথা। দিনাজপুরে ছিলাম, দিনে লিচু হয়, বললাম লিচু দেন তো গরিবের, কয় হুজুর নিজেরাই খায়া কুল পাই না। যাকাতের আন্দোলন যারা করে না তাদের আমলনামায় সুদের গুনাহ উঠবে। আর সুদের গুনাহ, যে এক টাকা সুদ খায়, রাসূল বলেছেন বিয়াল্লিশ বার মায়ের সাথে জিনার গুনাহ তার আমলনামায় উঠে। আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আমি নিজে সুদকে ধ্বংস করে দেই। আল্লাহ সুদকে ধ্বংস করার অর্থ মুফাসসিরিনে কেরাম বলেছেন যে সুদ খায় তার নামাজ, রোজা, হজ, যাকাত, দুনিয়া আখিরাত সব ধ্বংস করে দিবেন কে? খবরদার, সুদ আছে যেখানে ঈমান নাই। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, আল্লাহ বলছেন যদি তুমি মুমিন হও, if you are claim yourself you are believer, just get rid of interest, সুদ ছেড়ে দাও, লিভ ইট। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, সুদের যার কাছে যা আছে ছেড়ে দাও যদি মুমিন হও। আজকে রাতে গিয়ে শপথ করব, আল্লাহ আপনার সামনে কসম করছি আর সুদ খাবো না। এই রাতে যদি মারা যান জান্নাত দিবেন কে? কে দিবেন জান্নাত? আচ্ছা বলেন তো, আপনার সুদ রেখে গেলে আপনার ছেলেটা কি আপনার সুদ দিবে? কথা কন না কেন? কার জন্য এটা রেখেছেন? অথবা আপনি সুদ খাচ্ছেন কারো কাছে টাকা লাগিয়ে, কেউ না জানলেও জানেন কে? আপনি যদি এই সুদ খাওয়া অবস্থায় মারা যান আপনার জন্য কখনো জান্নাত হবে? আল্লাহ বলছেন ফাদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, ওদেরকে বলে দাও আল্লাহ রাসূলের বিরুদ্ধে যেন তারা যুদ্ধে লিপ্ত হয়। কেমনে যুদ্ধ করবেন? এক করোনা দিয়েছে সব কাইত, ঠিক না বে ঠিক? যেদিন করোনা প্রথম শুরু হয়েছে মসজিদে আর কোনো জায়গা নেই। আপনাদের এখানে হয়েছে কিনা আমি জানি না, কোনো মসজিদে কোনো জায়গা নেই। আমি ঢাকা শহরে ফজরে এসে দেখি হাই হা, কই কি বে, কই কি হয়েছে ঢাকায়া, কি তে মসজিদে আইছত কেলা? কয় জানেন না করোনা? আরে করোনা মানে কি করুম না? কয় না রোগ আছে একটা, এর লেগা মসজিদে আইছি দৌড়ায়া। তো মসজিদে আইলে কি আল্লাহ মাফ করবো? কইলাম অজু করছ? কয় মুখ ধুইছি। তাও মসজিদে আসুক, আমরা চাই মসজিদটা ভর্তি হয়ে যাক, ঠিক না বে ঠিক? আমরা মসজিদে আসে যে আল্লাহ তাকে ভালোবাসেন, ঠিক না বে ঠিক? আমার ভাইরা মসজিদে আসবে, আমরা সহি করে তাদেরকে নামাজ শিখাবো। আমার সহি নামাজের আন্ডারে আসলে তার জীবনবোধ দিয়ে যাবে, ঠিক না বে ঠিক? কোনো ভাইকে মসজিদ থেকে বের করে দিবেন না। আমাদের দেশে যে কত রকমের বান্দরামি চলছে আপনারা জানেন? আমি এক জায়গায় নামাজ পড়লাম মাগরিব, জেলাটার নাম বলবো না, দুইটা ছেলে জোরে আমিন বলছে, কারণ দেখেছে আমি ঢুকছি, জোরে আমিন বলছে। চেয়ারম্যান সাহেব উঠে বলছে, কে জোরে আমিন বলেছ? আমি বললাম আপনি কে? কয় আমি চেয়ারম্যান। আমি বললাম মসজিদে কোনো চেয়ারম্যান নাই, বসে। মসজিদে যা কথা বলবে ইমাম বলবে, তুমি উঠলা কেন? বসো। কি হয়েছে?
হয়েছে কি? কয় জোরে আমিন কইছে। তা আমিন তো রাসূল বেশিরভাগ জোরেই কইছে। তুমি আসতে কও, এটার পক্ষে দলিল আছে, জোরের পক্ষেও দলিল আছে। তাআমানু ইদা ওয়াফাকাল আমিনু মাআল মালাইকা গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিক। আবু হুরায়রা হাদিস। আমিন বলো, জোরে আমিন বললে ফেরেশতার সাথে মিলে গেলে সব গুনাহ মাফ। হ্যাঁ, এখন তুমি বলতে পারো যে মসজিদে ইমাম সাহেবের পরেই আমরা সব বলবো, ঠিক না ঠিক? ইমাম যেহেতু আসতে বলছে, আপনিও আসতে বলেন, নাহলে বহু এরকম ইমাম আছে, ছেলে জোরে আমিন কইছে, ইমাম মসজিদ থেকে দৌড় মারছে। সিলেটে হয়েছে এরকম গ্রামে, এক ছেলে লন্ডন মসজিদে জোরে আমিন বলে, আয়সা যখন জোরে আমিন কইছে, ইমাম সাহেব মাগরিবে নামাজ ফালায়া দৌড়। মানুষে কয় তুই দৌড়স কিতার লাগি? কয় কিতা জানি মসজিদে হামাইছে, এত জোরে কিতা হয়। তুমি বেটা ইমাম, নামাজ জেনে তারপরে নামাজে দাঁড়াও, ঠিক না বে ঠিক? যারা এই মসজিদে আসে তারা সব ইমামের মুসল্লি। যে ইমাম মুসল্লিকে ভালোবাসে, মুসল্লি ইমামকে ভালোবাসে, ও ইমামও শ্রেষ্ঠ, মুসল্লিও। একজন মুসল্লি যদি ইমামের বিরুদ্ধে বলে, ওর ইমামতি করা জায়েজ। এটাই হলো ইসলামী গণতন্ত্র। এই জন্য আমরা যাকাতের আন্দোলন করব। রাজি আছেন তো? রাজি আছেন? যাকাত মানুষ যেন দেয় সেই ব্যাপারে কথা বলবো, সুদের ধারে কাছেও যাব। পঞ্চম নম্বর, নিজের চরিত্রকে হেফাজত করেননি, ফুরুজহিম হাফিজুন। যুবকেরা, ও প্রিয় যুবকেরা, অ্যান্ড্রয়েড মোবাইল থেকে বেরিয়ে আসো। সারাদিন তোমার অ্যান্ড্রয়েড মোবাইলে যায়, ঠিক না ঠিক? ফেসবুক, ফেসবুক, আহারে ফেসবুক, তোমার চোখও শেষ, হার্টও শেষ, লিভারও শেষ। আজকে হসপিটালে গিয়ে দেখো অধিকাংশ চোখের রোগীগুলো পনেরো থেকে পঁচিশ বছর, হার্টের রোগী পনেরো থেকে পঁচিশ বছর। কারণ যখন সারাদিন মোবাইলের ভিতরে বাজে জিনিস দেখো, তোমার চোখও শেষ, হার্টও। আর যদি এই মোবাইলে তুমি কোরআন শুনো, তোমার জেহেন বাড়িয়ে দিবেন কে? হার্টকে শক্তিশালী করে দিবেন কে? চোখকে শক্তিশালী করে দিবেন কে? তুমি কোরআন পড়ো মোবাইলে, দেখো তোমার চোখের জ্যোতি কেমন বাড়ে। তুমি পড়ে দেখো, কোরআন পড়বে এক ঘন্টা পাঁচ মিনিট সেজদায় পড়ে থাকবা, তোমার চোখের সব রোগ ভালো। একটা হিন্দু ডাক্তার আছে ঢাকায়, হাড্ডি বিষ ব্যথার বড় ডাক্তার তিনি, কল্যাণপুর স্পেশালাইজেশন একটা হসপিটালে তিনি বসেন, কি জানি নামটা বিষ তো আসে। সেই লোকের কাছে কোনো রোগী আসলে সেই লোক আগে জিজ্ঞেস করে, হিন্দু, কয় মোজাম্মেল। আল্লাহ বলছেন, হে নবী, আপনি রাতের এক তৃতীয়াংশ নামাজে দাঁড়িয়ে থাকেন। রাত যদি হতো বারো ঘন্টা, চার ঘন্টা তিনি নামাজে দাঁড়িয়ে থাকতেন। রাহমাতাল লিল আলামিন। আপনার যৌবনকে আপনি হেফাজত করেন। মেয়ে বিয়ার উপযুক্ত হয়েছে বিয়ে দিয়ে দেন, ছেলে বিবাহের উপযুক্ত হয়েছে বিয়ে দিয়ে দেন।
আপনার ছেলের জন্য নেককার মেয়ে নিয়ে আসেন, মেয়ের জন্য নেককার ছেলে নিয়ে আসেন, ঠিক না ঠিক? নেককার ছেলে মেয়ে একসাথ হলে ঘরটাও নেককার হয়ে যাবে। আপনার ছেলে মেয়েকে আপনি যাকাত শিক্ষা দেন, চরিত্র কিভাবে হেফাজত করবে শিক্ষা দেন। লা তাকরাবু জিনা, জিনার কাছেও তোমরা যেও না। ফেসবুক, টুইটার সবচেয়ে নোংরা জায়গা। কথা কন না কেন? কথা কন না কেন? কতক্ষণ পরে পরে নোংরা ছবি আছে না নাই? কেন এটা চালান? অ্যান্ড্রয়েড সেট থেকে বেরিয়ে আসেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের গার্জিয়ান যারা, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের ছোট ছোট বাচ্চাদেরকে ধ্বংস করে দিয়েন না। আমি আর বেশি সময় নেব না। হ্যাঁ, কি বলেন? না, হ্যাঁ, এই না, আজকে যদি না ছাড়েন আর আসিব না। দেখেন না কি অবস্থা, কারো পেশাব পায়খানা ধরে না, এই দেখেন সব লাইন ধরে আছে। আল্লাহ কবুল করুন, আরো চিৎকার করে বলি আমিন। নামাজ পাঁচ ওয়াক্ত পড়বো তো, বিবির অধিকার দেব তো, যৌতুক খাবো না, মোহরানা দিয়ে বিয়ে করবো, রাজি আছি তো? আমার নবী কোনোদিন মোহরানা ছাড়া বিয়ে পড়ান নাই, আমরাও বিয়ে পড়াবো। যে সমস্ত কাজীগুলো মোহরানা ছাড়া বিয়ে পড়ায়, এগুলোর পিটায় এলাকা ছাড়া করে দেয়। ওই যে ফারুক চেয়ারম্যান এসেছিল, কোথায় গেল ফারুক? হ্যাঁ, কোন মেয়ে যৌতুকের বলি হলে তোমরা চেয়ারম্যান, মেম্বার, এমপিরা যদি বিচার না করো, আল্লাহ তোমাদের বিচার করবে কিয়ামতের ময়দানে। আজও বাংলাদেশের এই সরলা অবলা মেয়েরা যৌতুকের বলি হয়, ঠিক না বেঠিক? আরে বাংলাদেশের মেয়েদের মতো পরিশ্রমী, সুন্দরী, এত বেশি মেধা আর কোন মেয়েদের নাই। সারাদিন কাজ করে, কথা কন না। কাপড় ধোয় কারা? কারা ধোয়? ঘর ঝাড়ু দেয় কারা? রান্না বাড়া করে কারা? বাচ্চা রাখে কারা? কিল খায় কারা? ওই যে কি মিলায় মিলায় করতেছে। কেন মারেন? আমার নবী নিজের কাপড় নিজে ধুইতেন, নিজে ঘরটা ঝাড়ু দিতেন। মা আয়েশা বলছেন, আমি রান্না করতাম, রুটি বেলতাম, রাসূল রুটি ছেঁক দিয়ে দিতেন, রাহমাতাল লিল আলামিন। আমি আটার খামির করতাম, রাসূল চুলায় আগুন দিতেন। কি নবী পেয়েছি, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, সাল্লাল্লাহু। আমার নবীর আদর্শ ছাড়া বাঁচার কোনো উপায়? আল্লাহকে ভালোবাসতে চান তো, কিন্তু আল্লাহ আপনাদের ভালোবাসা নিবে না, কারণ আপনারা তো আল্লাহকে দেখেনি নাই। যে দেখে না সে কেমনে ভালোবাসবে? আল্লাহ বলছেন, আমার ভালোবাসা যদি পেতে চাও নবীকে অনুসরণ করো, আমি আল্লাহ তোমাদের ভালোবাসবো। কারণ আমাদেরকে চব্বিশ ঘন্টা দেখেন কে? কে দেখেন?
আল্লাহ দেখেন আমরা খাচ্ছি, আমরা ঘুমাচ্ছি, আমরা ওযু করছি, আমাদেরকে দেখেন কে? রমজানে গড়গড়া করি না, কারণ গলার ভিতরে তাকিয়ে থাকেন কে? আল্লাহ। কি তাকওয়া আমাদের, কি তাকওয়া, সুবহানাল্লাহ বলি। সেই আল্লাহ বলছেন লিফুরুজিহিম হাফিজুন, দুইটা জিনিসকে যে হেফাজত করবে তাকে জান্নাত দিবেন কে? রাসূল বলেছেন দুই জিনিসের গ্যারান্টি যে দিবে, আজমান লাহুমুল জান্নাহ মা বাইনাশ শাফাতাইন ওয়া মা বাইনাল ফাখযাইন, দুই উরুর মধ্যখানে যে গোশতের টুকরা, দুই ঠোঁটের মধ্যখানে যে গোশতের টুকরা, এই দুই টুকরা যারা হেফাজত করবে আল্লাহর হাবিব বলেছেন আমি তাদেরকে জান্নাতের গ্যারান্টি দেব। বাজে কথা মুখে বলা যাবে না, কারো গীবত করা যাবে, কোন ভাইয়ের নাম মনে পড়লে তার জন্য দোয়া করব, রাজি আছি তো? গুনাহ করে ফেলেছি আগে অনেক অনেক ভাইয়ের গীবত করেছি, তার কাছে মাপ চাইবো, সে এখন দুনিয়ায় নাই, তার নাম ধরে ধরে দোয়া করব, আল্লাহ অমুক ভাইকে আপনি মাফ করে দেন। দেখেন মুআজ আবু যর রাদিয়াল্লাহু আনহু রাসূলের কত প্রিয় সাহাবী আবু যর, আবু যর রাদিয়াল্লাহু আনহুকে রাসূল এইভাবে হাত ধরলেন, হাত ধরে বলছেন আবু যর আমি তোমাকে ভালোবাসি। আমি হাদিসটা যেদিন পড়লাম অনেকক্ষণ কাঁদলাম, ওই হাতটা যদি আমার হতো, ওই আবু যরের হাতটা যদি আমার হতো, দুনিয়া উজ্জ্বল আখিরাত উজ্জ্বল, ঠিক কিনা? রাসূল বলছেন আবু যর তোমার আমি ভালোবাসি, তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। সেই আবু যর বেলালকে বললেন ইয়া ইবনা সুদ, হে কালো মায়ের ছেলে। কি বললেন? কালো মায়ের ছেলে। বেলাল রাদিয়াল্লাহু আনহু রাসূলকে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কালো মানুষকে কাইল্লা কইলেও তো মনে লাগে, ঠিক না বে ঠিক? কারণ সে নিজেকে তো নিজে কাইল্লা বানায় নাই, কাল্লা বানিয়েছেন কে? ওই যে আমেরিকাতে কিছু আমাদের বাংলাদেশি লোকেরা কালাদেরকে কয় কালু, কালু ভাই। তা আমি শহরে গেলাম আটলান্টিক সিটিতে, এক কালো এসে আমাকে বলছে ইমাম you are trustworthy, আপনি খুব বিশ্বস্ত মানুষ, could you tell me what's the meaning of Kalu ভাই? হ্যাঁ, আমার জিজ্ঞেস করতে কালু ভাই অর্থ কি? Hello, who said it? Bengali people said to me, I am Kalu Bhai. আচ্ছা, Kalu Bhai means black brother. Okay, এখন যে বলছে কালা, হে আরো কালা। যখনই এর বলছে কালু ভাই, হে বলছে you are more Kalu Bhai than me, তুই আমার চেয়ে বড় কালু ভাই। এই কালো মায়ের সন্তান আবু যর বললেন কাকে? কাকে বললেন? বেলাল রাদিয়াল্লাহু আনহু। উনি বিচার দিলেন রাসূলের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আবু যর আনতা ইমরাউন ফিকা জাহিলিয়া, ও আবু যর তোমার মধ্যে এখনো জাহিলিয়াত আছে, তুমি কেন তাকে কালো মায়ের ছেলে বলেছো? সাথে সাথে আবু যর সেজদায় গেলেন আর বললেন বেলাল যতক্ষণ আমার ঘাড়ে পা না দিবে, ওই কালো পা দিয়ে যতক্ষণ আমার ঘাড়ে পা না দিবে আমি উঠাবো না।
আমি মাথা উঠাবো না। কিভাবে নিজেদেরকে সংশোধন করতেন এক একজন সাহাবী। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঘরের পানি এসেছে, একজনের ঘরের উপর পড়েছে মদিনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার আসলো। যখনই প্রতিবেশী বিচার দিয়েছেন, ওমর ঘরের চালের পানি তার ঘরের পাশে পড়েছে, তিনি এসেছেন, এসে বলছেন আমার ঘাড় পেতে দিলাম, তুমি আমার ঘাড়ে দাঁড়িয়ে ওই ঘরের চাল ঠিক করে দাও। লোকটা বলছে আপনি জান্নাতের বাদশা, আপনার ঘাড়ে। জোরে আল্লাহু আকবার। পাঁচটা জিনিস আজকে সাথে নিয়ে যাব। কয়টা? ঈমান আছে যেখানে আমরা আছি, ঈমানের সাথে কোনো কম্প্রোমাইজ নেই। যদি জীবনও দিতে হয় ঈমান ছাড়বো না। রাজি আছেন তো? একটা মেয়ের দিকে তাকালে ঈমান কি হয়? কথা বলেন। বাজে ছবি দেখলে ঈমান কি হয়? নষ্ট হয়ে যায়। আমরা এগুলো দেখবো না, দেখলেও সাথে সাথে তওবা করবো। কার কাছে? সেজদায় পড়ে যাব, আল্লাহ গুনাহ করেছি আমাদেরকে মাফ করে দেন। মাফ করে দিবেন কে? রাস্তায় এক সাহাবীকে একজন সাহাবী এক মহিলাকে চুমু দিয়ে ফেলেছে। রাসূলের কাছে এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি মহিলাকে চুমু দিয়ে ফেলেছি। রাসূল চুপচাপ আয়াত নাযিল করলেন কে? ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। যখন কেউ কোনো জুলুম করে, কোনো ফাহিশা কাজ করে, সাথে সাথে জিকির করবে কার? আর মাপ চাইবে কার কাছে? আল্লাহকে ওয়াদা দিবে, আল্লাহ এই কাজ আমি আর কখনো করব। বিবির গায়ে হাত তুলেছেন, আজকে গিয়ে মাপ চান, আর কখনো হাত তুলবো না। ওই যে জায়গায় হাত তুলেছেন ওই জায়গাটা আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে শিকায়ত করবে। মহারানা না দিয়ে যৌতুক খেয়েছেন বিবিকে, আজকে গিয়ে যৌতুক ফেরত দিয়ে মহারানা দেন, খুশি হয়ে যাবেন কে? খবরদার, বিবি বিবিরা হলো আমাদের কাছে আমানত, ঠিক না ঠিক? রাসূলের এগারো জন বিবি সব রাসূলের উপরে সন্তুষ্ট ছিলেন। রাসূল বলেছেন যে বিবি যার পর যার বিবি ভালো সে আল্লাহর কাছেও ভালো, যে বিবির কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো। আমি আমার বিবিদের কাছে সবচেয়ে ভালো। আবার বিবিদেরকে বলেছেন শরীয়তের কোন হুকুম অনুযায়ী তোমার স্বামীকে তুমি রাগ করো না, যেই রাতে তুমি তোমার স্বামীকে রাগ করাবা সারা রাত তোমাকে ফেরেশতারা লানত দিবে। তোমার স্বামীর সন্তুষ্টি মন শরীয়তের আইন অনুযায়ী তুমি বজায় রেখে যেও। আমরা আমাদের বিবিদেরকে সুন্দর রাখবো, আমাদেরকে আমরা সুন্দর রাখবো, রাজি আছি তো? প্রথম হলো ঈমান। প্রথম কি? দুই নম্বর নামাজ। কোথায় পড়বেন? কোথায় পড়বেন? পাশে মসজিদ। নামাজ যদি মসজিদে না পড়েন নামাজ হবে না। একজন অন্ধ সাহাবী রাসূল থেকে ছুটি চাইলেন। রাসূল প্রথম বললেন ঠিক আছে তুমি অন্ধ মানুষ এসো না। পরে জিজ্ঞেস করলেন তাসমাউল আযান, তুমি কি আযান শোনো? বলছে হ্যাঁ শুনি। তাহলে তোমাকে মসজিদে আসতেই হবে। আমাদের কে আছে আযান শোনেন না বলেন তো? কে আছে আযান শোনেন না?
মসজিদে যায় না। মসজিদে যাবেন না, আপনার নামাজ হবে না। তিন কারণে মসজিদে না যেতে পারেন। শরীয়তের কয়টা কারণ? তিনটা কারণ। কয়টা? আপনি অসুস্থ, এক। দুই নম্বর আপনি মুসাফির, তিন নম্বর আপনার জীবনের খতরা আছে, রাস্তায় গেলে আপনি মারা পড়তে পারেন। এই তিনটা কারণ ছাড়া মসজিদে না যাওয়ার কোনো কারণ থাকতে পারে না। আপনি মনে করবেন ইমাম সাহেবের নামাজ হয় না, এরকম ইমাম আছে তো? কথা কন হ্যাঁ, ওই যদি ইমাম সাহেবের নামাজ না হয় তারপরেও নামাজ পড়বে, আপনার নামাজটা কবুল করবেন কে? মসজিদে নববীর কবজা নিল মুনাফিকরা মিশরের। ওসমান রাদিয়াল্লাহু আনহু এসে বলছে, বুখারী বর্ণনা, এরা মসজিদে নববীর কবজা নিয়েছে, আমরা কি মসজিদে নববীতে নামাজ পড়বো কিনা? ইমাম আমাদের খোলাফায়ে রাশিদিনের শ্রেষ্ঠ খলিফা তিনি বললেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু, মসজিদে নামাজ পড়বা, বাহিরে আসলে তাদের কথা শুনবা না। মসজিদে নামাজ ছাড়া যাবে না, তাহলে মসজিদগুলো ছন্ন ছাড়া হয়ে যাবে, মুসলমানদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। ঠিক না ঠিক? একটা জামে মসজিদে নামাজ পড়বেন, এক রাকাত পড়বেন, পাঁচশো রাকাতের সওয়াব আল্লাহ দিবেন, যেখানে জুমা হয়। আর যেখানে ওয়াক্তিয়া নামাজ হয় সেখানে এক রাকাত জামাতে পড়লে সাতাশ রাকাতের সওয়াব আল্লাহ আমলনামায় দিবেন। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন তিনজন থাকলেও তোমরা সেখানে জামাত কায়েম করো, দুইজন থাকলেও জামাতের সাথে পড়ো, আজান দাও, একজন থাকলেও আজান দাও, একামত দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজনে আজান একামত দিলে তোমার পিছনে পূর্ব পশ্চিমে লম্বা এত দুইটা কাতার তোমার সাথে ফেরেশতারা দাঁড়াবে। তুমি যখন রুকু করবা তারাও রুকু করবে, তুমি যখন সেজদা করবা তারাও সেজদা করবে, তারা তোমার গুনাহ চেয়ে চেয়ে মাপ চাইবে। একজন সাহাবী বাহিরে মরুভূমিতে পাহাড়ে কাঠ কাটলেন, আজানের সময় হলো, নিজে একা আজান দিলেন, একা একামত দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ ওই সাহাবীকে জান্নাতের খবর দিয়ে দিয়েছে। একা পড়লেও কি দিবেন? আজান এবং একামত। গাড়িতে পড়ছেন, আজান এবং একামত দেন, আল্লাহ তৌফিক দান করুন। তিন নাম্বার, বাজে কথা বাজে কাজের কাছে আমরা যাব না। চার নাম্বার, যাকাতের আন্দোলন করবো, রাজি আছি তো? পাঁচ নাম্বার, আপনার ছেলেকে আপনি মোবাইল দিয়েছেন পড়াশোনার জন্য, আপনি তাকে মনিটর করেন সে কি দেখছে, নির্দিষ্ট টাইম দিয়ে তার থেকে এটা নিয়ে নেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এরপরে আরো তিনটা গুণের কথা বলে আল্লাহ বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এই গুণগুলো যারা অর্জন করবে আমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানিয়ে দেব। আল্লাহ আমাদেরকে কবুল করেন। বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনাদের কষ্ট আমি জানি, আপনারা আরো মনোযোগী আছেন, কিন্তু আমার প্রতি ইহসান করবেন। আমার প্রত্যেক দিনই এই কাজ। ডাক্তার বলেছে এক ঘন্টার বেশি যেন কথা না বলি, কিন্তু কোন মাহফিলে কমসে কম পৌনে দুই ঘন্টা, দুই ঘন্টা, সোয়া দুই ঘন্টা ছাড়া ছাড় না। তা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি। আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল করুন।